চলচ্চিত্র জগতের লাস্যময়ী অভিনেত্রী masuma rahman nabila, যাকে আয়নাবাজি খ্যাত অভিনেত্রী হিসেবেই সবাই বেশি চেনে। সম্প্রতি shakib খানের তুফান সিনেমায় নায়িকা হিসেবে সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। এই ভিডিওতে জানাবো কিভাবে এবং কোন গুণের মাধ্যমে এই অভিনেত্রী shakib খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পেলেন। অনেকটা হঠাৎ করেই সিনেমায় এসেছিলেন nabila। চঞ্চল চৌধুরীর আয়নাবাজি সিনেমা দিয়ে শোরগোল ফেলে দেন মিডিয়া পাড়ায়। জানা গেছে এই সিনেমা করতে গিয়ে একটি টাকাও পারিশ্রমিক নেননি এই অভিনেত্রী। টাকা না নেওয়ার কারণ হিসেবে এই অভিনেত্রী জানান, পারিশ্রমিক নয়, পরিশ্রমের বিনিময়ে অভিনয় শেখার জন্য এই ছবিতে কাজ করেছি। পারিশ্রমিক ছাড়াই টানা 3 মাস আয়নাবাজিতে শুটিং করেছেন এই অভিনেত্রী। এরপর ছবিটি করে বেশ সাফল্যের দেখা পেয়েছিলেন এই নায়িকা। তবে হঠাৎ করেই যেন কোথায় হারিয়ে গেলেন অভিনয় জগৎ থেকে। তবে সরব ছিলেন উপস্থাপনায়। অনেকেই তার উপস্থাপনার ভক্ত। উপস্থাপনার জন্য তিনি প্রশংসাও পান বেশ। অনেকেই তার কাছে জানতে চান কিভাবে ভালো উপস্থাপক হওয়া যায়।
Exactly. It's not that I have taken it professionally.
অনেকের মনেই প্রশ্ন ছিল, একটি সিনেমায় এত ভালো অভিনয় করে কোথায় হারিয়ে গেলেন এই অভিনেত্রী? জানা গেছে মা হবার পর ওজন অনেক বেড়ে গিয়েছিল, আর এই কারণেই অভিনয় ছেড়ে দূরে গিয়েছিলেন তিনি। মা হবার ওই সময়টা অনেকটা বিরতি দিয়ে কাজে ফেরেন তিনি। পরে তিনি ওজন কমিয়ে পর্দার সামনে হাজির হয়েই চমক দেখান shakib খানের তুফান সিনেমায় নাম লিখিয়ে। সাবলীল অভিনয় আর সৌন্দর্যের কারণে এই ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েছেন তিনি। তো ভিউয়ার্স, নাবিলার উপস্থাপনা এবং অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।